ঘরোয়া লিগের শীর্ষ স্তর প্রিমিয়ার লিগের নিয়মিত দল হলেও বলার মতো কোনো রেকর্ড নেই মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রের। এখন পর্যন্ত একবারও লিগ শিরোপা জিততে পারেনি দলটি। সাফল্য বলতে তিনবারের ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন তারা। দেশের ফুটবলের জীর্ণ দশায় দর্শক জনপ্রিয়তা নেই ক্লাবগুলোর। নামমাত্র কয়েকটির যা আছে সেই হিসেবেও বেশ পিছিয়েই মুক্তিযোদ্ধা সংসদ। দল গঠনে অন্য ক্লাবগুলোর মতো কোনো দৌড়ঝাঁপ দেখা যায় না মুক্তির। তবুও তারকাবিহীন দল নিয়ে গত মৌসুমে একেবারে খারাপ করেনি তারা। এবারের ফেডারেশন কাপেও কোয়ার্টার ফাইনাল খেলেছে মাসুদ পারভেজ কায়সারের দল। এবারও তরুণরাই মুক্তিযোদ্ধার প্রধান অস্ত্র।
গতবারের যে টিমটা ছিল, যে কোয়ালিটি প্লেয়ারগুলো ছিল, তারাও এবার নেই। ম্যাক্সিমাম প্লেয়ার চলে গেছেন, তিন থেকে চারজন রয়ে গেছেন। বাট যারা আসছেন বিভিন্ন ক্লাব থেকে, ইয়াং বেস টিম।
পাঁচ ছটা টিম ইকুয়াল, সমমানের টিম, তো আমরাও আছি পাঁচ ছয়ের মধ্যে। তো আমরা হবে, এই কম্পিটিশন হবে, আশা করি মুক্তিযোদ্ধা ঐতিহ্যবাহী টিম, আমরা এটাকে ভালো অবস্থানে নিয়ে যাব।
যদিও পুরনো কমিটির বিরুদ্ধে আদালতে মামলা চলাকালীন নানা জটিলতায় নিয়মিত বেতন ভাতা পাচ্ছিলেন না দলের খেলোয়াড়রা। নতুন প্রশাসক নিয়োগ পেলেও বিপিএল এর আগ মুহূর্তে টানাপোড়েনে পেশাদার ফুটবলারদের প্রস্তুতিতে কিছুটা হলেও যে নেতিবাচক প্রভাব পড়েছে তার বলার অপেক্ষা রাখে না।
যে কোনো হাই ইন্টেন্সিটি ব্যাপারের জন্য, কার্যের জন্য মেন্টাল প্রিপারেশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সাইকোলজিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, এটা অনেক বড় ধাক্কা আমাদের ক্লাব প্লেয়ারদের জন্য। আমরা সাধ্যমতো ট্রাই করতেছি যে ট্রেনিং যাতে নিয়মিত হয়, যেভাবে হোক। হয়তো এখন bank balance, total bank account close, এখন পার ডে টাকাটা ওইখান থেকে আসতেছে না, কিন্তু আমরা ট্রাই করতেছি যেভাবে হোক যাতে প্লেয়াররা প্লেয়ারদের মনে যেন সন্দেহ না হয় টিম খেলবে না।
আসন্ন বিপিএল এর জন্য প্রস্তুত হচ্ছে মুক্তিযোদ্ধা। স্কোয়াড আর প্রস্তুতির বিচারে প্রথম শিরোপার স্বপ্ন হয়তো খোদ দলটির ফুটবলাররাও দেখেন না। সে যাই হোক, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবারের আসর, সেটা জানেন তারা। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।